তো ফ্রেন্ডস, সানসেট দেখা যাচ্ছে ওই যে ওখানে।
নমস্কার বন্ধুরা, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছে, আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিটের পথে আর কি। তো এই যে বাইরে দেখো আকাশটা এত সুন্দর লাগছে, সোনাই বলছে মা ওই যে সূর্য দেখা যাচ্ছে, কিন্তু সূর্যের ছবিটা ঠিক মতো আমি ক্যাপচার করতে পারলাম না। যাই হোক, এখানে তো ভাত তো ফুটেই গেছে, আর এখানে হচ্ছে কড়ার মধ্যে লঙ্কা দিয়েছি, একটা মিক্সড সবজি করবো, এই যে পটল, আলু আর বরবটি। যাই হোক, তরকারিপত্র সব হয়ে গেছে, সোনাই টিফিন রেডি করে দিলাম।
তো এই যে সোনাই সবাইকে গুড মর্নিং জানিয়ে দিল। সোনাইকে এখন ভাত খাওয়াচ্ছি, ভাত খাইয়ে তারপরে স্কুলে পাঠালাম। একটু লেট করেই বেরিয়েছে আজকে, একটু লেট হয়ে গেছে আর কি, 5 মিনিট। যাই হোক, আমি এসেই আগে বিছানাপত্রগুলো গোছগাছ করছি, কারণ বেডশিটটা মশারি সব কাচবো আর কি। তো তুলে দিচ্ছি ঝটপট করে, কারণ এই সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, আবার গাড়ি আসবে, ময়লা ফেলার গাড়ি, এগুলো সব আসবে। তো সেই জন্য ওই ঘর থেকে একটা ছুটে বেডশিট নিয়ে এলাম, এসে পেতে দিচ্ছি। গরমকালে না 2-3 দিনের বেশি বেডশিটে শোয়া যায় না, যা গাটা যেন মানে কুটকুট করে আর এত অস্বস্তি হয়। ফ্যানটাও পরিষ্কার করব, ফ্যানটাতে প্রচুর ধুলো জমে রয়েছে। তো একে একে সব ধাপে ধাপে করতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমরা মেয়েরা, আমরা যেহেতু ঘরেই বেশিক্ষণ সময় থাকি, তো সেই জন্য ঘরটা যদি অপরিষ্কার থাকে, অগোছালো থাকে, নিজেদের মন মেজাজও ভালো লাগে না দেখবে। এই যে বেডশিটটা চেঞ্জ করার পর তো পিলো কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, কারণ ঘাম দেয় তো এগুলোতে মানে শুতেও ইচ্ছা করে না আর কি। যাক, আজকে হয়ে আর একদিন হবে, মানে আজকে হয়ে সোনাইয়ের স্কুল ছুটি পড়বে শুক্রবার থেকে, আজ তো বৃহস্পতিবার, তো স্কুল ছুটি পড়বে শুক্রবার থেকে, আবার সেই সোমবার খুলে আর 4-5 দিন ক্লাস হয়ে আবার ছুটি পড়ে যাবে আর কি গরমের। তো দেখো একদম সব জিনিসপত্র সরিয়ে ভালো করে ক্লিন করছি। তো এই যে আমার মনে ছিল না প্রথমে পাখাটা পরিষ্কার করব, তো করতে করতে তারপরে মনে হলো যে পাখাটাও পরিষ্কার করব। তো ওই জন্যে আবার যে বেডশিটটা তুললাম ওটাই পেতে নিয়েছিলাম, কারণ এটা তো কাঁচা ধোয়া বেডশিট। তো ওই জন্য একে একে করে মানে একটা কাজ করতে গিয়ে আরও কতগুলো যে কাজ এসে হাজির হয় তার ঠিক নেই। তো সেই জন্য আজকে তার আগে ক্লিনিংটাও করে নিতে শুরু করে দিয়েছিলাম। সকালবেলায় জানলাগুলো চারিদিকে খোলা থাকলে বেশ ঘরটা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যায়, আলো বাতাস আসে তো বেশ সুন্দর। কুলারটাও সরিয়ে পেছনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ ওই যে ধুলো টুলোগুলো ফ্যান চলে তো, আর এই ঘরটা যেহেতু আমার বেশি ইউজ হয়, এই ঘরটা বেশি করেই মানে নোংরাও হয় আর কি। তারপরে তো মেয়ের খেলাধুলা আছে, আর ঘরের মধ্যেই আর গরমে কোথায় বা বেরোবে কী করবে, আর ওই বিকেলবেলা ছাদে এইটুকুই। তো ঘরে তো থাকে অল্পক্ষণ স্কুল চলাকালীন, আর যেটুকু থাকে সেইটুকুতে ওই কাগজ ছেঁড়া, এই করা ওই করা, ক্রাফটের কাজ এগুলো। তো মনে পড়েছে ফ্যানটা পরিষ্কার করার কথা, অনেক দিন পরিষ্কার হয়নি, একদম কালো একদম নোংরা হয়ে গেছিলো। ওই যে কাপড়টা দিয়ে পরিষ্কার করছি, কাপড়টা ছিল একটু অফ হোয়াইট মানে সাদা টাইপের, পুরো কালো হয়ে গেছে, এতই নোংরা ছিল ফ্যানটা। একদম ক্লিন করে নিলাম, প্রচুর মানে ধুলো ধুলো পড়েওছে নিচে, মেঝেতেও পড়েছে, বিছানাতেও। তো ওই বেডশিটটা একেবারে তুলে নিলাম।
আর মেঝেটা ভালো করে দিয়ে মুছে নেবো আর কি, শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে। তো এদিকে চলে এসেছি ওইগুলো আবার জল সার্ফের জলে ভেজাতে, তো অনেক কটা ছিল সেগুলো ভিজিয়ে দিচ্ছি। আর কারণ হচ্ছে আবার পাম্প টাম্পগুলো চালাবো, মানে সোনাইকে আনতে যাওয়ার আগে, তার আগে কাচাকুচি করে ছাদে সব দিয়ে চলে যাবো। যা রোদ তার শুকিয়েও যাবে আশা করি যাওয়ার আগে। শুকিয়ে গেলে পিলো কভার টভারগুলো আবার পরিয়েও দেবো। এই যে এখন কাচাকুচিও করে নিচ্ছি। তো এই যে দেখো অনেক কাজ একসাথে আর কি। তো সকালবেলা একদম নিঃশ্বাস ফেলার সময় নেই, এই মাঝে নোংরা ফেলার গাড়িও এসে গেছিলো, ফেলে দিয়েও চলে এসেছি। তো এখন এগুলো কেচে ধুয়ে ছাদে দিয়ে আসবো আর কি, যা রোদের তাও আছে শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এই যে চলে এলাম ছাদে অনেক কটা জামা কাপড় নিয়ে। দেখো এই যে পিলো কভারগুলো সব মেলে দিচ্ছি, অনেক জামা কাপড় হয়েছে তো। আর এখন না মেলে দিলে সিঁড়ি ঘরে অতগুলো রাখবো শুকাবেও না বেকার। আর এখন তো এই ধরো 7:30 8টার কাছে বাজে, তো এখন থেকে দিলে আশা করি 9টা 9:30টার মধ্যে সব শুকিয়ে যাবে আর কি। তো ততক্ষণ আমি গিয়ে আবার সকালবেলা আমার এডিটিংয়ের কাজও থাকে, আর তো সেইগুলো এখন করবো মিলে টিলে দিয়ে জামা কাপড় ছেড়ে করবো, কারণ পুরো জামাটা ছাদেই জামা কাপড় মিললাম, পুরো ভিজে একদম মানে আর পরা যাচ্ছে না আর কি, কারণ এত রোদের তাপ আছে। সকালে পাখিদের খাবার দেয়া, জল দেয়া, গাছে হচ্ছে জল দেয়া, সমস্ত কিছু দেখো একেবারে করে নিচ্ছি। তো নিচে গিয়েছিলাম পাখিদের খাবার দাবারও নিয়ে চলে এসে দিয়ে দিলাম। সকালবেলায় না দিলে আর পাখিগুলো এসে না বারবার ধরে মানে খোঁজে যে খাবার আছে কিনা। তো এই যে মশারিটার বেডশিটটা এখন নিয়ে নিচে গেছিলাম, নিয়ে এলাম। তো এই দুটো লাস্টে কেচেছি আর কি, তো ছোটো ছোটোগুলো আগে কেচে নিয়েছিলাম, মশারি আর বেডশিটটা এখন কাচলাম। আর মশারিটা বেশ হচ্ছে ধুলো হয়েছিল, মানে নোংরা মশারিটা বেডশিট এগুলো সব কেচে কুচে একেবারে মেলে দিচ্ছে। দেখো আর সুন্দর হাওয়াও আছে, রোদও আছে, বেশিক্ষণ সময় লাগবে না, শুকিয়েও যাবে। পাখিদের খাবারটাও একেবারে নিয়ে এসেছি, দিয়ে দেবো আর কি। একেবারে দু তিনবার ছাদ থেকে আসতে হয়েছিল নিচে, কারণ ওই যে ওইগুলো পরিষ্কার টরিষ্কার করবো একেবারে সব নিচের ফ্যান ট্যান অফ করে তারপরে এই যে ওপরে এসেছিলাম। আর দেখছি যে ওই মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হচ্ছে না, দেখছি যে এইখানটা এরকম মানে শ্যাওলাগুলো সব শুকিয়ে কালো হয়ে গেছে। তো সেইগুলো একেবারে তুলে আর এই যে সরায় রেখে দিলাম। তো সকালের হচ্ছে এডিটের কাজ আছে সেটা করে নিয়েছি, জামা কাপড়টা ছেড়ে করে। আর এখন পিলো কভারগুলো তুলে আনলাম, মশারি সব পাট করে গুছিয়ে গাছিয়ে নিলাম। এবার স্নান করব। তো এই ঘরটাও এরকম অবস্থা, এই ঘরটাও চলো গুছিয়ে নিই একটু হালকা হাতে।
একটু চা খেয়ে নিচ্ছি, বেরোবো। পুজোটা করে নিলাম, খুব তাড়াতাড়ি করে এসে আবার বাকিটা করবো। চলো, চিনি দিইনি চাই জানো, আবার একটু চিনি দিলাম। বাথরুমে যাব, দিয়ে বেরিয়ে যাবো। তাড়াতাড়ি করবো না, এসে আবার দেখাবো, অনেক কাজ আছে এসে।
তো প্রচণ্ড গরম হয়েছে, দুজনে ফিরছি।
দেখো ঠান্ডা হবে না।
হ্যাঁ হুম
তো ফ্রেন্ডস, এখন আমরা একটা আইসক্রিম খেয়েছিলাম আর আমার মুখে ঠান্ডা হাওয়া।
হ্যাঁ বলে দাও।
আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি আর আই কার্ডটা আছে।
চলো চলো সো করে না করে না, চলো বোনটা থাকে। হ্যাঁ কামড়ে দেবে কুটুস করে। হ্যাঁ
আবার সোনাইকে আনতে যাওয়ার আগে চাটনি করেছিলাম আর একটা ডাল করেছিলাম, তো এগুলো করে তারপরে আনতে বেরিয়েছিলাম, যার জন্য আর কোনো ভিডিও করিনি আর কি। এখন এই যে ফিরছি, দেখতেই পাচ্ছ।
কোথায় বাবা? কাঁটা গাছ, ওটা কাঁটা, চলে না তা হাত দিতে নেই লোকের কাছে। না ওগুলো বাহারি তো, ওগুলো অনেক দামি গাছ, ওগুলো হাত দেবে না। ওই রঙ্গন ফুল এক একটা নাও, কিছু বলবে না।
তুমি তো দিতে দিতে
হ্যাঁ
সংসারে সব কাজ গুছিয়ে করতে গেলে সারাদিনে 24 ঘন্টাতেও তোমার সময় কুলোবে না, ওই আর কি ম্যানেজ করে সব কিছু চলতে হয়। তো ওই যে এসেও গেছি অনেকটা।
কালারটা তোমার কোন কোনখানটা দেখাতে হবে, খুব সুন্দর বাবা, থোকা থোকা দেখো রেট, এগুলো সিঁদুরাম বলে এগুলোকে।
আমি দেখতে পাইনি।
ওই তো ঝুলছে এক থোকা।
ওটা তো গ্রিন হয়,
না ওগুলো রেড কালার, দেখছিস না, এগুলো রেড রেড হয়েছে।
এত রেড তো এখন হয়নি পুরো।
হ্যাঁ হ্যাঁ
বলো এবার। দারুণ।
ভালো লাগছে, শরীরটা ঠান্ডা হয়েছে? খাও খাও, তুমি খাও, পুরো খাও, পুরো খাও, শরীর ঠান্ডা হয়ে যাবে, খাও। প্রচণ্ড জল খাওয়া দরকার বাবা।
মেয়েকে নিয়ে এসে শরবত দিলাম, তারপরে হচ্ছে দ্বিতীয়বারের পূজাটা সারলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, সকালে অত কাজ সারতে সারতে সকালে গোপালকে তুলে খাইয়ে দাইয়ে চলে গিয়েছিলাম স্নান টান করে, তো তোমরা দেখেইছো। আর এখন ফিরে এসে বাকি পূজার কাজগুলো করলাম, যেহেতু পরের দিন সোনার স্কুল নেই, একটু দেরি হলেও অসুবিধা নেই, তবু টাইমের মধ্যেই সব কিছু গুছিয়ে নিলাম। তো সোনাইকে তারপর ভাত খাইয়ে দিয়েছি, ভাত তরকারি যা কিছু ছিল। এখন এই যে একটু তরমুজ দিলাম, তরমুজ খেয়ে আমি আর মেয়ে দুজনেই ঘুমিয়েছিলাম একটু।
জয় গুরুদেব, জয় গোপাল ভগবান, রাধা কৃষ্ণ নমঃ।
সোনাই তো ঘুমোচ্ছে, আমি উঠে সন্ধ্যা নিবেদন করলাম, নিচে জল ছড়িয়ে এলাম, পাম্প টামগুলো চালিয়ে নিয়ে সন্ধ্যা নিবেদন করলাম ভগবানের।
কার্তিকেয় নমঃ।
আর তোমরা দেখতেই পাও যে সন্ধ্যা দিয়ে তারপর আমি অনেক সময় উপরে ছাদে যাই, অনেক সময় নিচে সন্ধ্যাটা বাকি থাকে ওপরেরগুলো দিয়ে চলে আসে। আজ যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি তাই নিচে সন্ধ্যাটা দিয়ে আর মানে একদম নিচে ধূপ টুপ জেলে তারপরে এখন এই যে ঠাকুরের সন্ধ্যা দিয়ে তিনবার গোপাল সেবা করা, এটা অনেকেই ভাবে যে কী করে হয়, কী করে এত সময় নেই বাবা, কিন্তু মনের যদি ভক্তি থাকে, মন থেকে যদি তুমি চাও, যে কোনো কাজই তোমার কোনো কষ্ট বলে মনে হবে না, আর বোঝা বলেও মনে হবে না। তিনবার কেন চারবার পাঁচবারও করা যায়, মনের ইচ্ছাটাই হলো সকল।
সকল শক্তির উৎস আর কি। ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। যাই হোক, ভগবানের দর্শন করিয়ে চলে এলাম ছাদে। ছাদে স্কুল থেকে আসার পর আবার এক বালতি কাচাকুচি করে ছাদে মিলে দিয়ে এসেছিলাম। আর কারণ মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় সব কিছু, সেগুলো দেখো এত হাওয়া দিচ্ছে, দেখছি নিচে কয়েকটা জিনিস পড়ে রয়েছে। আর বেড়ে মানে একটা পিলো কভার ছিল আমার এক্সট্রা, তো সেটা আর সোনার জামা কাপড় সব। আগে হচ্ছে তুলসী থানে ওখানে জল দিয়ে ওর কাছে প্রার্থনাটা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে ওই যে জামা কাপড় তোলা, গাছে জল দেয়, এগুলো করবো। বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। তো এখন প্রায় ওই 6টা 10-15 তো বেজেই গেছে। আর এই যে গাছে জলও দিয়ে দিলাম জানো। আর গাছগুলো তো নালে শুকিয়ে থাকে, মানে সকালে যতই জল দিই ভালো করে ভিজিয়ে দিই তবুও সন্ধ্যার দিকে দিতেই হয় জল। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে, ওদিকে বালতিও ভরছে, একটা কাজ করছি আর একটার সাথে সাথে করতে আছি। মানে সারাদিন সংসারের কাজের বিরাম নেই। সুন্দর করে সংসারটাকে যদি দেখতে চাও তোমার কিন্তু প্রচুর পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনো কিছুই মানে অর্জন করা সম্ভব নয়। সংসারটাকেও সুন্দর করে সাজাতে গোছাতে গেলে তোমার অক্লান্ত পরিশ্রমের দরকার। আর যদি বলো যে পরিশ্রম না করেও সব কিছু করা সম্ভব, সেটা কিন্তু আমার তো মনে হয় সেটা কোনো কিছুতেই সম্ভব নয়। সেটা যে কোনো কাজেই পরিশ্রম তোমার অগাধ লাগবে। চলো এদিকে গাছে জলও দিয়ে দিলাম, বালতিটা ওখানে উপর করে রেখে এলাম। এবার ছাদে একটু হেঁটে নিই, কারণ এই যে বিকেল টাইমটা একটু হাঁটলে শরীরটাও ভালো থাকে। কারণ এই যে অবেলায় খাওয়া হয় তো, যদিও আজকে ভাত একদম মেপে একটুখানি খেয়েছি এক কাপের মতো, কিন্তু মানে এখন খাওয়া দাওয়াটা ঠিকঠাক না করলে না মানে শরীর দিনকে দিন খুবই অনেক মানে শরীরে প্রবলেম হচ্ছে আর কি। তো সেই জন্য আমার খাওয়া দাওয়া এবং চিনি খাওয়া কম এগুলো করতেই হবে আমাকে, নাহলে মানে এর থেকে মানে বাঁচার কোনো উপায় নেই। তো সেই জন্য একটু হেঁটেও নিচ্ছি ছাদে।
ফ্রেন্ডস, ছাদে একটু হাঁটাহাঁটি করে নিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলোকে দেখলেই বুঝতে পারবে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে
নিচে চলে এসেছি, এসে আগে গোপাল সোনাকে শয়নে দিলাম, সন্ধ্যা নিবেদন করে তো গেছিলাম, গোপাল সোনাকে শয়নে দিলাম, মোটামুটি পূজার কাজকর্ম সব কমপ্লিট। এই যে মেয়েকে এবার তুললাম, এখন প্রায় 7টা 10-15, মেয়ে উঠেই পড়েছিল একা একা। আমি গোপালকে শোয়াচ্ছিলাম তখন, তো আমি একটু মুড়ি মাখলাম শসা দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে, আর মেয়েকে একটু চা বিস্কিট দিলাম, আমি একটু দুধ চাও করে নিয়েছি, দুজনে মিলে খাবো এখন। চলো বন্ধুরা খেয়ে নিই। আর বরমশাইয়ের তো আসতে ওই 8টা 8:30 বাজবে, তো ওই ততক্ষণে একটু খেয়ে দিয়ে ওকে পড়াতে বসি, তারপরে পড়াতে বসবো কি যে একদম সারা ঘরের কারেন্ট চলে গেল, মানে আমাদের ওপরের আর কি পুরো কারেন্টটাই অফ হয়ে গেল। গিয়ে দেখছি মিটারেও মানে নিচের যে পাশে মিটার আছে ওই মিটারেও দেখছি কারেন্ট নেই। আবার গিয়ে মানে আমাদের এই যে সাব মিটারগুলো আছে আর কি, ওপরে যারা থাকে ওদের কারেন্ট ছিল না, আমাদেরও। তো আমি একটা জ্যাক লাগাতে গিয়ে দেখলাম মানে পুরো আওয়াজ হলো ফট করে। তারপরে তো সেই জন্য যেটা এমার্জেন্সি একটা লাইট মতো থাকে, এই যে এইটা জ্বলছে আর বাকি সব অফ ছিল। নিচে গিয়ে আবার এমসিবি তুলে দিতে তবে সব কিছু এলো। তো তারপরে বরমশাই এসেছে, বলতে ঠিক করে দিচ্ছে এখন।
এরকমভাবে কি করবে আর এই কম আলোতে।
একটু শরবতও করে দিয়েছি বরমশাইকে, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, ও ইভিএসটা বার করতে কি দিয়েছে বলো?
আর মেয়েকে এখন পড়াতে বসেছে, স্কুলের কাজগুলো করছে এখন।
তো পড়িয়ে টড়িয়ে উঠেছি, আর আলু সেদ্ধ ভাত করেছিলাম, দুপুরে তরকারি ছিল, চাটনি ছিল, আম রাঙালু দিয়ে চাটনি, গাজর আলুর তরকারি, তো এইসবগুলো ছিল। এখন মেখে ঝুঁকে সবাই মিলে খাবো। তো মেয়েকে আগে দিয়ে দিয়েছি আর বরমশাইকে।
Good night friends.
কি দিয়ে খাচ্ছ মা?
আলু সেদ্ধ আর ভাত।
হ্যাঁ, চাটনি আছে, যদি চাটনি নাও। আর একটু সবজি নেবে, এই গাজরের সবজি? হ্যাঁ, নেবে না? তাহলে বাই করে দাও।
বাই।
হ্যাঁ, তুমি বলে দাও একটু। হ্যাঁ, ঠিক আছে, খেয়ে নাও সব।
এদিকে কাজ বাজ সব কিছু মানে সেরে নিচ্ছি, রাতের যেগুলো আর কি বাসন মাজা থাকে, রান্নাঘর পরিষ্কার, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। কারণ সকালে উঠে তো আবার রান্না আছে, পরের দিন রান্না বরমশাই অফিস আছে, তো রাতে সব কিছু ক্লিন করে রাখি। রাতের কাজকর্মগুলো আর তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করি না, কারণ রাতে প্রচুর কাজকর্ম। এই যে এগুলো সব পরিষ্কার করে তারপরে শরবত ভিজিয়ে গুছিয়ে গাছিয়ে জামা কাপড় ছেড়ে গা হাত ধুয়ে তারপরে শুতে হয় আর কি। তো আমরা যেহেতু খুব তাড়াতাড়ি শুই, তো রাতে আর ভিডিও তেমনভাবে করা হয় না, কারণ রাতে খুব তাড়াহুড়োই থাকে, খাওয়া দাওয়া করেই এইসব কাজগুলো সেরে তারপরে শুয়ে পড়তে হয়। তো সংসারে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যে অক্লান্ত পরিশ্রম, তো সেটা তোমাদের দেখালাম। প্রত্যেকটা মেয়ের জীবনে তাই এরকমভাবেই তারা সংসারের হালটা সুন্দর করে ধরে রাখে। চলো বন্ধুরা, এদিকে বাসনপত্র অনেকটাই মাজা ঘষা হয়ে যাওয়ার পর এই যে কল টলগুলো একটু পরিষ্কার করে দেয়াল টেয়ালগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, মুছে টুছে আর কি, বোতল টোতল ভরে সব রেডি করে রাখছি, কারণ প্রচুর কাজ থাকে রাতে, বোতল ভরা, শরবত ভেজানো, আর ফ্যান এখানে চালিয়ে রাখি, নাহলে রান্নাঘরে কাজ করা যায় না, এত ঘেমে যায় তো গরমে। তো এই যে দেখো কাপড়গুলো সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি, যেগুলো সারাদিনের রান্নার কাজে ব্যবহার হয়। এখানে একটা প্যাকেটে সার্ফ রাখি, তো ওইটা দিয়েই সব ক্লিন করে নিই। মেঝেটা মুছে মুছে নিচ্ছি আর কি। তো বসে হ্যাঁ ফ্লোরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ বাসনপত্র মাছ থেকে জল টলও পড়ে, সবজিপাতি কাটি একেবারে মুছে টুছে গুছিয়ে নিচ্ছি। তো একেবারে যে কটা ছিল সব গুছিয়ে গাছিয়ে উপর করে দিলাম। গ্যাসটাও মুছে নিয়েছি, জানলাটা বন্ধ করব, আর হচ্ছে গ্যাসের উপর একটা কাপড় চাপা দিয়ে রাখি রাতে, কারণ ওই আরশোলা টারশোলা যদি পায় তো সেই জন্য। তো বরমশাই ওদিকে এক একটা করে যা ছিল চায়ের টুকটাক এক আধটা মেয়ে যদি জল খায় গ্লাসটা ওবারে থাকলে আমি সব বলি যে রাতে আমাকে সব এখানে দিয়ে যেতে, তাহলে বাসনপত্র এদিক ওদিক পড়ে থাকবে না আর গোছানো থাকবে সব জিনিসগুলো। তো দেখো এই যে সব কিছু করে নিলাম একেবারে। তো এগুলো আর তোমাদের সাথে <laughs> রোজ দিন শেয়ার করি। তো আজ সকাল থেকে রাত পর্যন্ত কাজগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওতে জানিও। বাই বাই বন্ধুরা, গুড নাইট।